তো আমরা জানি যে যারা বছর উচ্চমাধ্যমিক দেবে, টেক্সট বইয়ের বাইরেও আরেকটি অংশ বা পার্ট আমাদের আছে, সেটা হচ্ছে যে ভাষাবিজ্ঞান। তো ভাষাবিজ্ঞানের প্রথম যে অধ্যায়টি আছে ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, এখান থেকে এমসিকিউ প্রশ্ন কী ধরনের হতে পারে সেই প্রশ্নগুলো নিয়ে আমি একটু আলোচনা করছি। তোমরা একটু শোনো বা অবসরেও এগুলো শুনতে পারো, আশা করি কিছুটা উপকার তোমরা পাবে। আচ্ছা, যদি কেউ থেকে থাকো, আমার কথা কি শোনা যাচ্ছে? একটু রিপ্লাই দিলে ভালো হয়, বুঝতে পারছি না সিস্টেমে কোনো গন্ডগোল হলো কিনা। তো ভাষাবিজ্ঞান থেকে প্রথম অধ্যায়ের যে প্রশ্নগুলো হতে পারে, যেমন ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় কি, ভাষা না ধ্বনি? এর উত্তর হচ্ছে ভাষা। আমি প্রশ্ন এবং তার উত্তর সেগুলো একটু আলোচনা করছি। প্রশ্ন হতে পারে, ভাষাবিজ্ঞান কিসের চর্চা করে, মানুষের মুখের কথার না মানুষের মুখের ভাষা? এর সঠিক উত্তর হচ্ছে মানুষের মুখের ভাষার। প্রশ্ন হতে পারে, ভাষাবিজ্ঞানীরা কোন ভাষাকে আসল ভাষা বলে মনে করেন বা মানেন, লিখিত ভাষা, মুখের ভাষা না মনের ভাষা? অবশ্যই এটা উত্তর হচ্ছে মুখের ভাষা। ভাষাবিজ্ঞানের প্রচলিত শাখা কটি? একটি, দুটি, তিনটি, চারটি। সঠিক উত্তর হচ্ছে তিনটি। সেই তিনটি শাখা কী কী? ঐতিহাসিক ভাষাবিজ্ঞান, তুলনামূলক ভাষাবিজ্ঞান এবং বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কে করেন? স্যার উইলিয়াম জোন্স না স্যামুয়েল ওয়েসলি? অবশ্যই এর উত্তর হচ্ছে sir William Jones. Sir William Jones কোন কোন ভাষার মধ্যে প্রচুর মিল খুঁজে পেয়েছিলেন? এর উত্তর হচ্ছে সংস্কৃত, গ্রিক, লাতিন এবং ফার্সি। প্রশ্ন হতে পারে, কত খ্রিস্টাব্দে তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত হয়? সতেরোশো চুরাশি না সতেরোশো ছিয়াশি? এর অবশ্যই উত্তর হচ্ছে সতেরোশো ছিয়াশি। প্রশ্ন হতে পারে যে সংস্কৃত, গ্রিক, লাতিন, ফার্সি এই ভাষাগুলি তুলনা করে যে মূল ভাষাটি কল্পনা করা হয় তার নাম কি? ইন্দো ইরানীয় না ইন্দো ইউরোপীয়? সঠিক উত্তর হচ্ছে ইন্দো ইউরোপীয়। ভাষাবিজ্ঞানের গতি কোন দিক থেকে কোন দিকে? সাধারণ থেকে বিশেষ, বিশেষ থেকে সাধারণ না সাধারণ থেকে অসাধারণ? এর অবশ্যই উত্তর হচ্ছে বিশেষ থেকে সাধারণের দিকে। ভাষাবিজ্ঞানের বিকাশ ঘটে কোন সময়ে? ঊনবিংশ শতাব্দীতে না বিংশ শতাব্দীতে? এর উত্তর অবশ্যই হচ্ছে বিংশ শতাব্দীতে।
আধুনিক ভাষাবিজ্ঞান চর্চার সূত্রপাত হয় ঐতিহাসিক ভাষাবিজ্ঞান চর্চা থেকে না তুলনামূলক ভাষাবিজ্ঞান চর্চা থেকে? এর উত্তর অবশ্যই তুলনামূলক ভাষাবিজ্ঞান চর্চা থেকে। তুলনামূলক ভাষাবিজ্ঞান ড্যাশ ভাষাগুলির মধ্যে তুলনা করে, বিভিন্ন ভাষা না অন্যান্য ভাষা না সমগোত্রজ ভাষা? এর সঠিক উত্তর হচ্ছে সমগোত্রজ ভাষা। প্রশ্ন হতে পারে যে শব্দ হলো চিন্তার উৎস বা জনক, কারা এই মনোভাব পোষণ করতেন? প্রাচীন রোমানরা না প্রাচীন মিশরীয়রা? সঠিক উত্তর হচ্ছে প্রাচীন মিশরীয়রা। The science of language এই গ্রন্থটি কে রচনা করেন? হকেট না ম্যাক্স মুলার? এর সঠিক উত্তর হচ্ছে ম্যাক্স মুলার। প্রশ্ন হতে পারে যে জ্যাকব গ্রিবের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য ভাষাবিজ্ঞানের কোন ধারায়? তুলনামূলক ভাষাবিজ্ঞানের না বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের ধারায়? এর উত্তর হচ্ছে তুলনামূলক ভাষাবিজ্ঞানের ধারায়। ভাষায় ব্যবহৃত শৈলীবিজ্ঞান প্রধানত কয় ধরনের? এক, দুই, তিন, চার। এর উত্তর হচ্ছে দুই ধরনের। প্রশ্ন হতে পারে যে ভাষার কেন্দ্রীয় চরিত্র, বিন্যাস এবং তার গঠন প্রণালী কোন ভাষাবিজ্ঞানে আলোচিত হয়? ধ্বনিবিজ্ঞানে, প্রধান ভাষাবিজ্ঞানে না অপ্রধান ভাষাবিজ্ঞানে? এর উত্তর হচ্ছে প্রধান ভাষাবিজ্ঞানে। ফলিত ভাষাবিজ্ঞানের অন্যতম আলোচ্য বিষয় কি? অবদান বা প্রয়োগ না মনোভাষাবিজ্ঞান? এর উত্তর হচ্ছে অবদান বা প্রয়োগ। বক্তা, শ্রোতা, উপলক্ষ এগুলি কোন ভাষার উপাদান? শৈলীবিজ্ঞানের উপাদান না সমাজ ভাষাবিজ্ঞানের উপাদান? এর উত্তর হচ্ছে সমাজ ভাষাবিজ্ঞানের উপাদান। মানুষের মনের গঠন ও মানসিক প্রক্রিয়া নিয়ে আলোচনা করে স্নায়ু ভাষাবিজ্ঞান না মনোভাষাবিজ্ঞান? এর সঠিক উত্তর হবে মনোভাষাবিজ্ঞান। প্রথমে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা পরীক্ষার জন্য। প্রথমে মানব মস্তিষ্ককে ভাষা শেখার যন্ত্র এবং পরে যন্ত্র কথাটির পরিবর্তে ব্যবস্থা কথাটি কোন ভাষাবিজ্ঞানী ব্যবহার করেছেন? হকেট, ব্লুমফিল্ড না নোয়াম চমস্কি? এর সঠিক উত্তর অবশ্যই নোয়াম চমস্কি। চিন্তার পোশাক বা the dress of thought এই উক্তিটির বক্তাকে? ফার্দিনান্দ the Saussure, Samuel Wesley না অরি বুফো? অবশ্যই স্যামুয়েল ওয়েসলি হচ্ছে সঠিক উত্তর। শব্দ পদের গঠন এবং তার নানা প্রযুক্তি আলোচিত হয় যে ভাষাবিজ্ঞানে, এটা ধ্বনিতত্ত্ব, ধ্বনিবিজ্ঞান না বাক্যতত্ত্ব? অবশ্যই ধ্বনিবিজ্ঞানে। আধুনিক শৈলীবিজ্ঞানে বহু সরতা এই তত্ত্বটি কে প্রয়োগ করেন? নোয়াম চমস্কি না মিখাইল বাখতিন? সঠিক উত্তর হচ্ছে মিখাইল বাখতিন। প্রশ্ন হতে পারে যে ভারতে অভিধান রচনার সূত্রপাত হয় কোন বিখ্যাত ভাষাবিজ্ঞানী রচনা থেকে? উইলিয়াম জোন্স না জাস্ক? এর উত্তর হচ্ছে সঠিক উত্তর জাস্ক।
একটি ভাষারীতির মধ্যে অন্য ভাষারীতির শব্দ বা বাক্যখণ্ড ব্যবহারকে বলা হয় বিচ্যুতি না সংকেত বদল বা কোড বদল? সঠিক উত্তর হচ্ছে সংকেত বদল বা কোড বদল। ভাষাবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা শৈলীবিজ্ঞান না অভিধান বিজ্ঞান? সঠিক উত্তর হচ্ছে অভিধান বিজ্ঞান। আদর্শ অভিধানে প্রতিটি এন্ট্রি বা শব্দের কয়টি স্তর থাকে? তিনটি, চারটি, পাঁচটি। সঠিক উত্তর হচ্ছে তিনটি। মনোভাষা বিজ্ঞানের সঙ্গে ড্যাশ গভীর যোগ আছে, তত্ত্ব সংগ্রহের, মস্তিষ্কের না জ্ঞানের? অবশ্যই হচ্ছে মস্তিষ্কের। শৈলীবিজ্ঞানের উদ্ভব ঘটে কোন সময়? বিংশ শতাব্দীতে না ঊনবিংশ শতাব্দীতে? সঠিক উত্তর ঊনবিংশ শতাব্দীতে। পৃথিবীর প্রাচীনতম অভিধান বিজ্ঞান কোনটি? ধাতুপাঠ না নিরুক্ত? সঠিক উত্তর নিরুক্ত। নিরুক্ত কার লেখা প্রশ্ন আসতে পারে, এর উত্তর হবে যাস্কের। ভারতে শৈলীবিজ্ঞান ছিল কোন শাস্ত্রে? ছন্দশাস্ত্রে না অলঙ্কার শাস্ত্রে? অবশ্যই অলঙ্কার শাস্ত্রে। বাংলা ভাষায় রচিত বঙ্গীয় শব্দকোষ অভিধান গ্রন্থের লেখককে? সুবলচন্দ্র মিত্র না হরিচরণ বন্দ্যোপাধ্যায়? সঠিক উত্তর হচ্ছে হরিচরণ বন্দ্যোপাধ্যায়। চলন্তিকা অভিধান গ্রন্থের সংকলন করেন কে? রাজশেখর বসু না জ্ঞানেন্দ্রমোহন বসু? উত্তর হচ্ছে রাজশেখর বসু। আচ্ছা, নদীর ভাষা গ্রন্থটি রচনা করেন কে? কৃষ্ণপদ গোস্বামী না সুকুমার সেন? সঠিক উত্তর হচ্ছে সুকুমার সেন। মনোভাষা বিজ্ঞানের সূত্রপাত কোন সময় হয়? উনিশশো আশির দশকে না উনিশশো ষাটের দশকে? সঠিক উত্তর অবশ্যই ষাটের দশকে, উনিশশো ষাটের দশকে। তো প্রথম অধ্যায়ের এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নগুলো একটু প্র্যাকটিস করলে বা একটু শুনলে অনেকটাই তোমরা মনে রাখতে পারবে। তো অবশ্যই অবসরে এগুলো একটু নিয়ে আলোচনা করো বা শোনো, তাহলে আশা করা যায় এখান থেকে অনেক প্রশ্ন তোমরা অ্যান্সার পরীক্ষায় সহজেই করতে পারবে। তো আমি পরবর্তী ভিডিওতে পরবর্তী যে অধ্যায়টা আছে ধ্বনিতত্ত্ব, সেই ধ্বনিতত্ত্বের কী ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব এবং প্রশ্ন এবং উত্তর কেমন হতে পারে সেটা আলোচনা করব। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। সবাইকে শুভরাত্রি। দেখা অবশ্যই পরের ভিডিওতে।